হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। আজ আমরা দু ভাই চ্যালেঞ্জ করবো, তিরিশ পিস তিরিশ পিস ফুচকা চ্যালেঞ্জ করবো। আজকে যে হারবে তার জন্য কোনো পানিশমেন্ট নেই, আর যে জিতবে তার জন্য কোনো প্রাইস নেই।
তার জন্য কোনো প্রাইস নেই।
সো ইন্টারেস্টিং হবে, তবে তো ভিডিওটা দেখবেন আর লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
সাবস্ক্রাইব করলে আর সাবস্ক্রাইব করলে বেশি টেস্ট লাগে একদম।
তো স্টার্ট করা যাক নাকি? ওয়ান টু থ্রি, চা।
থ্রি। প্রথমেই একটা তাই দেখতে পাচ্ছ কি বড় বড়,
হুম, সেই ঝাল,
যেরম যেরম পারো খাও। হুম, ভাই ঝাল। হুম, আমি তো খাচ্ছি না। সেই ভাই সেই কি ঝাল, কেমন ঝাল কিরকম,
সেই ঝাল, সেই ঝাল। ফুচকা কার কার ভালো লাগে এটা অবশ্যই কমেন্টে জানাবেন।
পুরো মুখ জ্বলতে। কি হচ্ছে গাইস, সাবস্ক্রাইব করো, মুখ পুরো জ্বলতেছে আমার। হুম, আচ্ছা, খুব ঝাল, খুব ঝাল গাইস, খুব ঝাল, অতিরিক্ত ঝাল দিয়েছে। ঝাল খাই বটে, না ঝালটা অতিরিক্ত।
টক আরো ঝাল। হ্যাঁ, খুব ঝাল,
তো বন্ধুরা তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি অবস্থা আমাদের। তো প্রচুর ঝাল ছিল, প্রচুর ঝাল। আর অবস্থা তো বুঝতেই পারছেন, সবু আ হচ্ছে, আর চোখ মুখের ভাব দেখতে পাচ্ছেন। তো আজকের মধ্যে ও উইনার, তো আমি লুজার। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরম ঝাল দিয়ে আর কেউ খাবেন না, এটাই রিকোয়েস্ট।
খুব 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 কষ্ট।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
আর সাবস্ক্রাইব করবেন, সত্যি আর অনেক কষ্ট।
তো তো টাটা।